Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে মোটামুটি 10টা, 10:30। গুড মর্নিং সবাইকে জানাই। আর ভয়েসটা আমাকে দিতে হচ্ছে তার কারণ আমাদের এখানে শীতলা পুজো আছে, তো মাইক বাজছিল, খুব জোরে আওয়াজ হচ্ছিল, কপিরাইট খেয়ে যাব, সেই কারণে তোমাদের আবার ভালো করে ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক ছাড়ো। তো আজকে বজরংবলী হনুমানজির জন্মদিন, তো আমি দেখতে পাচ্ছ পুজো টুজো হয়ে গেছে সব, এমনি সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না তো নেই রান্না বান্না, কারণ আমার আজকে তো পান্তা ভাত, যেহেতু শীতলা পুজো, তো তোমরা সকলেই জানো শীতলা পুজোর সময় পান্তা ভাত হয়। আর এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমি হনুমানজির পুজো করেছি, মানে বজরংবলীর, এখানে গান চলছে। তো চলো শীতলা মায়ের কাছে যাব আমি। তো তার আগে আমি একটু রেডি হয়ে নিই, কারণ রেডি হতে তো একটু টাইম লাগবে। তো আমি রেডি হয়ে নিই। আর হ্যাঁ, ওখানে গিয়ে তোমাদের আমি সব দেখাবো কি কি হলো না হলো। তো চলো আমি আগে রেডি হয়ে নিই।
তো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখো আমি যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো আগে পুজোটা দিয়ে আসি।
তো আমি রেডি হয়ে চলে গেলাম মায়ের কাছে, মানে মায়ের কাছে পুজো দিতে। তো দেখো এই যে সামনে আছে আমার ননদ, আর আছে আমার বৌদির মেয়ে, বৌদি আছে, ননদের মেয়ে আছে। তো সবাই মিলে গেছিলাম, গিয়ে পুজো দিয়ে দিলাম। তো এখানে আমি ধূপবাতিটা জ্বালছি, ধূপবাতিটা জ্বেলে মায়ের কাছে গিয়ে মা মনের কামনা পূরণ করলাম। তো আস্তে আস্তে ধূপবাতি দিয়ে দেওয়ার পর আমি এক জায়গায় এসে দাঁড়ালাম। আমার ননদ আছে, তারপরে আমি আছি, দেখতেই পাচ্ছ ধূপবাতি জ্বালাচ্ছি। তো ধূপবাতিটা জ্বেলে আস্তে আস্তে এক সাইড দিয়ে চলে গেলাম, দিতে দিলাম ধূপবাতিটা। তারপর আমি এখানে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই যে কলসি আর ঘট লাগানো আছে, ঘট আর বাঁক লাগানো আছে। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওরা বাঁকে করে ভোরবেলা জল এনেছে, রাত্রিরে গিয়েছিল, ভোরবেলা এনেছে।
তো যাই হোক পুজো টুজো দিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ পুরো ভিড় হয়েছিল, তো পুজো টুজো দিয়ে চলে এলাম।
তো যাই হোক, তারপরে আমি ঘরে চলে এলাম।
আর কি বলতে গেলাম, এখন আমি সেজে গুজেছি, কটা রিলস বানাবো। তো আমার মেয়ে ধরে দেবে, ওই ধরে দেয়, আর আমার ননদের মেয়ে ধরে দেয়, ওরা দুজনেই প্রচুর আমার হেল্প করে। তো চলো আমি আগে দুটো রিলস বানিয়ে নিই, যেহেতু সেজেছি। এই দেখো আমার গপুগুলোকে কি সুন্দর বসে বসে লাড্ডু খাচ্ছে। তো চলো আমি আগে দুটো রিলস বানিয়ে নিই। রিলস তো অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছে, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। শরীরটা খুব খারাপ লাগছিল, তার কারণ একটা কথা শুনলাম তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তোমার দাদারও আর আমারও। তো অনেকক্ষণ থেকে সেটা নিয়ে আমরা চিন্তা করছিলাম, তো আর সেরকম ভিডিওটা বাড়াতে পারিনি। মোটামুটি এখন রাত্রি হয়ে গেছে, রাত মানে এখন বাজতে যায় 9টা। ছেলে দেখো এখনও শুয়ে আছে, ওঠেনে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।